আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে যে সিলার মেশিন। এটা হচ্ছে হলো সিলার মেশিন, কীভাবে আপনারা সিল করতে পারবেন আমি আপনাদেরকে ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে খুলে দেখানোর জন্য মালটা কিভাবে, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা, এটা আমাদের হাতে কিছু করার নেই ভাই। আবার এগুলার কালারও কিন্তু হয় না ভাই, এগুলো কিন্তু অনেকে বলে ভাই কালার দেন, এই দেন সে দেন, ভাই কালার কিন্তু হয় না, যে কোনো একটা কালারই থাকে। দুইটা এক্সট্রা ইয়ে দেওয়া আছে, এই সিলারের যন্ত্রাংশ দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন এর ভিতরে কি কি সরঞ্জাম দেওয়া, এই যে একটা ডাস্ট ইয়ে দেওয়া, মেনুকার সিট দেওয়া, এরপরে আছে হচ্ছে হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সট্রা একটা ই দেওয়া আছে। হ্যাঁ, এই যে এটা হলো হিট পেপার, পেপার না, এটা হচ্ছে হলো মেশিনের ইয়েটা। এরপরে আছে হচ্ছে হলো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা খালি, হ্যাঁ এই যে এটার খালি আপনারা এইভাবে দিলে ইয়ে হয়ে যায়, সিল হয়ে যাবে। এই যে খালি এইভাবে দিলে আপনার সিল হয়ে যাবে। কতটুকু গরম করতে হবে আপনারা, এটা টাইমার সিস্টেম, এই যে ঘুরে নেবেন আপনারা, রেগুলেটর সিস্টেম আর কি, আপনারা ঘুরে নিতে পারবেন। আপনাদের কত স্পিডের দরকার, অতি শীঘ্রই দরকার না একটু আস্তে ধীরে দরকার, আপনাদের সব সাইজের আপনারা প্যাকেজিং করতে পারেন। চিপসের প্যাকেটগুলো করা যায়, ইয়ের প্যাকেটগুলো করা যায়, বাসা বাড়িতে বলেন আপনারা কেউ মালামাল প্যাকেজিং করতে চান, এই যে প্যাকেট খালি চাপ দিলে প্যাকেট হয়ে যায়, অটো প্যাকেট হয়ে যায়। এই চাপ দিবেন, যতবার চাপ দিবেন অতবার প্যাকেট। ইনশাল্লাহ আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এই যে দেখেন এটা হচ্ছে হলো 200 mm, এটা হচ্ছে হলো 200 mm, আর এটা হচ্ছে হলো 300 mm। এটাতে একটু সাইজটা একটু বড়, এটা সাইজ একটু বড় না, বিশাল বড়। আপনাদেরকে আমি একটু দেখা দিচ্ছি, অনেকের আছে ভাই আমার দরকার বড় সাইজের, আমি আপনাদেরকে বড় সাইজ সব সময় থাকে না আমাদের কাছে, যে যে সাইজের চাই। এই যে দেখেন আমি আপনাদেরকে একটু সাইজ সম্পূর্ণ বলতে চাই। এই যে দেখেন আমি আপনাদের দেখা দিচ্ছি, এটা হচ্ছিল একটু বড় সাইজেরটা। এই যে এটা অনেকে বলে ভাই কারেন্ট বেশি টানে, এই যে কারেন্টের ওয়াট কত খাবে কি আসে বিষয় সকল কিছু দেওয়া আছে। এটা অরিজিনাল চায়না থেকে আনা, এগুলো ইম্পোর্ট করা মাল। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে চাপ দিবেন অটোমেটিক ইয়ে হয়ে যাবে। এটা সাইজে একটু বড়, এটা হচ্ছে হলো প্রায় 300 mm। এটা হচ্ছে হলো মানে প্রায় আপনার এটা ওটা 12 ইঞ্চি, এটা হচ্ছে হলো 16 ইঞ্চি সাইজের, প্রায় 15 16, সরি এটা 14 16 ইঞ্চি একটু ভাই, এটা 14 ইঞ্চি না, এটা 16 ইঞ্চি। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আমাদের ঠিকানাটাও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া সিলার থেকে শুরু করে হার্ডওয়্যারের পণ্য আমাদের কাছে সকল ধরনের পণ্যগুলো পাবেন। আমাদের সকল ধরনের পণ্যগুলো হচ্ছে হলো এই যে দেখেন স্প্রে গান হবে, ড্রিল মেশিন হবে, আমাদের হার্ডওয়্যার পণ্য বিভিন্ন ডিজাইনের আমাদের পণ্যগুলো হবে, আপনারা নিতে পারবেন। স্প্রে গান, হট গান, তারপরে গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, তারপরে হচ্ছে হলো পাল্লাগুলা, এই যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।